দুর্গাপুজোর একদম দোরগোড়ায় আমরা দাঁড়িয়ে, এই পুজো আসছে আসছে, এটাই বেশি ভালো লাগছে। আজকে হিসাব মতো তিথি, আজ বৃহস্পতিবার।
আবার
আসছে ব্যাকগ্রাউন্ডে। প্রথমেই স্নেহার কিছু কালেকশন দেখিয়ে দিই। এইটা হচ্ছে স্নেহার একটা, এই যে একদম এই রকম দেখতে সামনে থেকে দেখতে বেশ সুন্দর। এটা একদম একটু গরম, এখানে যা গরম এই সময় পরা খুব টাফ, তাই শীতের দিকে খুব ভালো, শীত যখন আসবে সেই সময়। এইটা হচ্ছে এই যে ওর একটা প্যান্ট, ও চেয়েছিল ঠিক এই ধরনের একটা জিন্স যার নিচেটা ঠিক এরকম হবে, তো এটা পাওয়া যাচ্ছিল না অনেক জায়গাতেই, অনেক খুঁজে খুঁজে এটাকে জোগাড় করা হয়েছে। তারপর রয়েছে এখানে আর একটা ওর এই যে এই ধরনের, এগুলোকে শার্ট বলি বা টপ বলি, এগুলো দেখতে খুব ভালো লাগে। এরপর যেটা আছে এটা সেট আছে, এই যে এই সেটটার কালারটাও যেমন সুন্দর, কাজটাও ঠিক ততটাই ভালো লাগছে। তার সঙ্গে রয়েছে এখানে আর কয়েকটা জিনিস। একদম আমাদের পুজো শুরু হয় পঞ্চমী কি ষষ্ঠী থেকে, তো এই যে এখানে আর এই সেটটা, প্রচুর আওয়াজ, পাখিদের আওয়াজ, মানুষের আওয়াজ। এই যে আর একটা এখানে টপ, এখানে আর একটা রয়েছে টপ ওর, এটা এটাও ভারী সুন্দর। এইবারে ফার্স্ট টাইম এটা পরবে। আর বাড়ির জন্য কিছু গেঞ্জি নেওয়া আছে, এই যে এই ধরনের কিছু টি শার্ট যেগুলো প্রত্যেক দিন ইউজ করার জন্য খুব কাজে লাগে, এগুলো স্নেহার চলে গেল। এবার আমার রয়েছে এখানে প্রথমেই একটা প্যান্টটা বেরিয়ে পড়েছে, এই যে এই ধরনের একটা প্যান্ট নিয়েছি। রয়েছে এবার কুর্তি, কুর্তির কালারটা এত ভালো লেগেছিল আমার, সেই কারণে নেওয়া। এখানে একটা কাজ, এই যে হাতেও রয়েছে কাজ, এই কারণে নেওয়া। আর রয়েছে আর একটা কুর্তি, এই যে একদম হলুদ রঙের ওপর এইরকম সুতোর কাজ, এটা আমার ভালো লেগেছিল। কটনটাই আমার বেশি ভালো লাগে, মানে রেগুলার ইউজের জন্য। এই একটা টি শার্ট, এর কালারটার জন্য আমার এটাকেও ভালো লেগে গিয়েছিল, নিয়ে নিয়েছি। জানি না পরবো কবে, তবে এখানে রয়েছে এই যে আর একটা, এই একটা কুর্তি রয়েছে। এগুলো চলে গেল আমার। আমার শাড়ি আছে, শাড়িটা এইখানে হচ্ছে ওর বাবার জন্য এই একটা গেঞ্জি নিয়েছি, যেটা সত্যিই দেখতে বড্ড ভালো, মানে আমার এটা দেখেই ভীষণ ভালো লেগেছে। আর একটা নিয়েছি, সেটা বুঝতে পারিনি, ওটা নেওয়া হয়ে যাওয়ার পর আমি এটা নিয়েছিলাম অন্য দিন। তো কালারটা কতকটা গা একই কাছাকাছি, কিন্তু এটা দেখতে আমার খুব ভালো লেগেছিলো, ওই জন্য এটাও নিয়েছি। আর এর মেটেরিয়ালটা ভীষণ সফট, তো এই কারণে এটাকেও নিয়েছি। তো এই শাড়িটা এবার দেখাবো। শাড়িটার কালারটা এত ভালো আমার লেগেছে, এই যে এই হলো আমার শাড়িটা। শাড়িটার কালারটার জন্য আমার বিশেষ করে ভালো লেগেছে। এই রকম এই শাড়িটা পুজোয় পরবো না, কারণ এটা ফলস পিকো কিছু করতে দেওয়া হয়নি। এক থেকে দু সপ্তাহ আগে আমি শাড়িটা কিনেছিলাম। আর একটা শাড়ি নিয়েছি, সেটা ফলস পিকো করতে দিয়েছি, সেটার ব্লাউজও নিয়েছি। সেটার ব্লাউজটা হচ্ছে এইটা, রেডিমেডই নিয়েছি। রেডিমেডটা ওর সঙ্গে ম্যাচ হয়ে গেল বলে এই যে এই হলো ওই শাড়িটার ব্লাউজ। তো এই হলো আমার পুজোর কালেকশান। ওই শাড়িটা আসবে হয়তো কাল কি কাল কালকে কি পরশু দেবে। তো এই হলো আমার পুজোর কালেকশান, দেখিয়ে দিলাম।